আল্লাহর নবীর আগমন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী, তিনি সেই সত্তা যিনি বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, যিনি আরব ভাষাভাষী মানুষের মাঝে, যিনি নিরক্ষর উম্মিদের মাঝে পাঠিয়েছেন একজন রাসূল। কয়জন রাসূল? একজন রাসূল। মিনহুম, তাদের মধ্য থেকেই। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তার অনবদ্য তাফসীর গ্রন্থ তাফসীরুল কুরআনিল আযীমের মধ্যে উল্লেখ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাআসা ফীহিম রাসূলাম মিনহুম, এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন, আয় বাআসা ফিল আরব, আরবের মাঝে যিনি পাঠিয়েছেন রাসূলাম মিনহুম আই মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে একজন রাসূল। তিনি এমন একজন রাসূল, তিনি মানুষের অন্তর্ভুক্ত, তিনি কোনো জিন নন, কোনো ফেরেশতা নন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি মানুষ ছিলেন। কি ছিলেন? জোরে বলেন, কি ছিলেন? তিনি জিনও ছিলেন না, ফেরেশতাও ছিলেন না, বরং মিন আনফুসিহিম, ওই মানব জাতির মধ্য থেকে একজন রাসূল আল্লাহ পাঠিয়েছেন আরবদের কাছে। কারণ হলো, যে নবী তাদের কাছে এসেছেন, যে রাসূল তাদের কাছে আবির্ভূত হয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ওই রাসূলের কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতকে, নিদর্শনকে তাদের কাছে তেলাওয়াত করে শোনাবেন। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, ওয়া ইউযাক্কিহিম, কুফরি শক্তি থেকে তাদের অন্তরকে পরিশুদ্ধ করবেন। বাতিল আকীদা, বাতিল বিশ্বাস, বাতিল ধারণা থেকে তাদের অন্তরকে পরিশুদ্ধ করবেন। তামাম পৃথিবীর মধ্যে ইবাদত পাওয়ার একমাত্র সত্তা আল্লাহর জন্যই তাদের ইবাদত করার মতো মন মানসিকতা তৈরি করে দিবেন। আল্লাহ ব্যতীত তামাম পৃথিবীর কোন ইলাহিয়াত, কোন বাতিল প্রভু কিংবা বাতিল খোদা যাদেরকে তারা দাবি করে, তাদের জন্য কোনো উপাসনা এগুলো হবে না। বরং তামাম পৃথিবীর মধ্যে যত ইবাদত হবে, যত বন্দেগি হবে, যত গোলামি হবে, যত দাসত্ব হবে, সব কিছু হবে কার জন্য? তো জোরে বলেন, কার জন্য? আল্লাহ।
ওয়া ইউযাক্কিহিম, তাদের অন্তরগুলোকে পরিশুদ্ধ করবেন, তাদের অন্তর থেকে কুফরি মতবাদ দূর করে দিবেন, বাতিল আকীদা, বাতিল বিশ্বাস দূর করে দিবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব তথা কোরআন শিক্ষা দিবেন। ওয়াল হিকমাতা ইয়ানি সুন্নাত রাসূলিল্লাহ, আল্লাহর নবীর সুন্নাহ শিখাবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কতগুলো কাজ রাসূলের দায়িত্ব হলো, তিনি দুনিয়াতে এসে আল্লাহর আয়াতকে তাদের কাছে পাঠ করে শোনাবেন, তাদের অন্তরকে বাতিল মতবাদ, বাতিল আদর্শ থেকে পরিশুদ্ধ করবেন, আল্লাহর কিতাব কোরআন তাদের কাছে পড়ে শোনাবেন, তাদেরকে শিক্ষা দিবেন, আল্লাহ রসুলের সুন্নাহ তাদেরকে জানাবেন। যেহেতু ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন, ইতিপূর্বে তারা সুস্পষ্ট গুমরাহির মধ্যে নিমজ্জিত ছিল, জাহেলিয়াতের অন্ধকারের মধ্যে তারা অন্ধকারের মধ্যে তারা কি ছিল, ডুবন্ত ছিল। সে অবস্থান থেকে রসুল তাদেরকে মুক্তির পথ দেখাবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কারণে পৃথিবীর মধ্যে পাঠানো হয়েছে? আল্লাহর নবীর আবির্ভাবের সময়, পৃথিবীতে আগমনের সময় দুনিয়াতে বলেন না সুবহানাল্লাহ। প্রখ্যাত সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, জেনে রাখো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর মধ্যে কিভাবে এসেছি, কখন এসেছি, কোন উদ্দেশ্যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আল্লাহর নবী বলেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়্যিন, অবশ্যই আমি আল্লাহর কাছে শেষ পয়গম্বর হিসেবে লিপিবদ্ধ ছিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দফতরে তথা লাউহে মাহফুজের মধ্যে আমি নবী, সর্বশেষ নবী হিসাবে আল্লাহর কাছে লিপিবদ্ধ ছিলাম। দুনিয়াতে আসার সিলসিলায়, দুনিয়াতে আসার ধারাবাহিকতায় আমি সর্বশেষ নবী। আল্লাহর নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, পৃথিবীতে আসার ক্ষেত্রে তামাম নবীদের সর্বশেষ নবী হলাম আমি। আমার পরে কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে আর কোন নবী আসবে? তো জোরে বলেন না, আর কোন নবী আসবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আমি তখনও আল্লাহর দফতরে লৌহে মাহফুজে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম, যখন আদমের অবয়ব, আদমের দেহ আল্লাহ তৈরি করেন নাই, বরং আদমের দেহের জন্য তৈরিকৃত মাটি এবং পানির খামিরার মধ্যে যখন আদমের অস্তিত্ব ছিল, আদমের পূর্ণাঙ্গ দেহ অবয়ব যখন তৈরি হয় নাই, তখনও আমি আল্লাহর কাছে শেষ জামানার নবী হিসেবে ছিলাম। বলেন না সুবহানাল্লাহ।
রাসূল বলেন, ওয়াসাউখবিরুকুম বিআউয়ালি আমরি, অবশ্যই আমি অচিরেই সংবাদ দেব, তোমাদেরকে অবহিত করব আমার প্রথম অবস্থা দুনিয়াতে আমি কখন এসেছি। প্রথম নাম্বার হলো দাওয়াত ইব্রাহিম, আমি দুনিয়াতে আসার পিছনে সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া হলো অন্যতম। সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়ালা ওয়াবআস ফীহিম, এই মানব জাতির মধ্যে আপনি পাঠান রাসূলান, একজন রাসূল। কয়জন রাসূল? তো জোরে বলেন কয়জন রাসূল? যে রাসূল ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আয়াতকে ওই মানব জাতিকে পড়ে শোনাবেন, তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, ওই রাসূল এই মানুষদেরকে আপনার কিতাব এবং সুন্নাহ পাঠ করে শোনাবেন, তাদেরকে শিক্ষা দিবেন, তাদেরকে পরিশুদ্ধ করবেন বাতিল আকীদা, বাতিল মতাদর্শ কুফরি শক্তি থেকে। এই দোয়া যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাসূলের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমি হলাম সেই রাসূল, আমি হলাম সেই রাসূল। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো অবশারত ঈসা, সাইয়্যিদুনা হযরত ঈসা রুহুল্লাহর আমি সুসংবাদের ফসল। সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ তার উম্মতকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া বানি ইসরাঈলা ইন্নী মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। বলেন না সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ তার উম্মত তামাম বনি ইসরাঈলকে লক্ষ্য করে বলেন, ও আমার উম্মত বনি ইসরাঈলগণ শুনে রাখো, ইন্নী মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি হলাম এমন একজন রাসূল, তোমাদের সম্মুখে আল্লাহ যে তাওরাত নামক আসমানি গ্রন্থ নাজিল করেছেন, যে তাওরাতকে আসমান থেকে তোমাদের হেদায়েতের জন্য গাইডলাইন হিসেবে পাঠিয়েছেন, আমি সেই তাওরাতের একজন সত্যায়নকারী। তাওরাত আল্লাহর পক্ষ থেকে এই কথার সত্যতা আমি স্বীকার করি এবং এই কথার সত্যতা আমি তোমাদেরকেও বলি। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো অমুবাশশিরাম বিরাসূলিন, আমি এমন একজন রসুলের সুসংবাদদাতা, এমন একজন রসুলের অগ্রিম সুসংবাদ দিয়ে যাচ্ছি যিনি আমার পরে পৃথিবীর মধ্যে আসবেন। ইয়াতি মিন বাদি, যে রসুল আমার পরে আসবেন, তারপরে ঈসার পরে, ঈসা রুহুল্লাহর পরে, তথা আমি ঈসা নবী যে দুনিয়াতে আছি, ওই রাসূল আমার পরে দুনিয়াতে আসবেন। ইসমুহু আহমদ, ওই রাসূলের নাম হবে আহমদ। বলেন না সুবহানাল্লাহ। তা আমার নবী বলেন, আমি হলাম সেই আহমদ সাইয়্যিদুনা ঈসা, যে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আবির্ভাবের সুসংবাদ দিয়েছেন। আসমানবাসীরা আমাকে আহমদ হিসেবে জানে, দুনিয়াবাসীরা আমাকে মুহাম্মদ হিসেবে জানে। বলেন না সুবহানাল্লাহ। আমি হলাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বেশারত, সেই সুসংবাদ। আর কি ওয়ারুয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাতনি, আমি হলাম আমার মায়ের সেই স্বপ্ন, সেই দর্শন। আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করেছে তখন আমার মা বলেছে, আমার মায়ের পেট থেকে, আমার মায়ের রেহেম থেকে এমন একটা নূর, এমন একটা আলো বের হয়েছে, যে আলোর ঝলকানিতে, যে আলোর পাওয়ারে সেই শামের সিরিয়ার প্রাসাদগুলো পর্যন্ত দেখতে পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রসুল পাককে আল্লাহ দুনিয়াতে পাঠানোর পিছনে যে কারণ, হেকমতগুলো সবই হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে। সম্মানিত সুধী ভাইরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন তামাম বিশ্ববাসীর জন্য। যত বিশ্ববাসী আছে, যত মাখলুকাত আছে, যত সৃষ্টি আছে, সকল সৃষ্টির জন্য আল্লাহ রসুল পাককে পাঠিয়েছেন রহমত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার, বন্ধু আমার, তামাম পৃথিবীবাসীর জন্য আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। তামাম মাখলুকাতের জন্য আপনি রহমত, তামাম বিশ্ববাসীর জন্য আপনি রহমত, তামাম সৃষ্টিকুলের জন্য, সৃষ্টিরাজের জন্য আপনি রহমত। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দফতরে তখনও নবী হিসাবে ছিলেন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি হয় নাই। প্রখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি বিআবি আনতা ওয়া উম্মি আখবিরনি বিআউয়ালি শাইইন খালাকাহু আল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। প্রখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কুলতু আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, বিআবি আনতা ওয়া উম্মি, নবী গো, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গ হোক। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাকের কাছে কত সম্মান সূচক, কত আদবের সহিত তারা আল্লাহর নবীকে আপনার সম্বোধন করে কোনো কথা জিজ্ঞাসা করতেন, কথা বলতেন। বলতেন, হুজুর আপনার জন্য আমার সবচেয়ে আদরে বাবা মা আমি উৎসর্গ করব, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হয়ে যাক, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আখবিরনি, ও রাসূল, আপনি আমাকে সংবাদ দিন, আপনি আমাকে অবহিত করুন, আপনি আমাকে বলে দিন, বিআউয়ালি শাইইন।